এটি বলে আসলে গুজব ছড়ানো হয়েছে, এটি আসলে কি বলবেন আপনি? কি বলবেন? আরে না ভাই, গুজব না, বাস্তব তো দেখতেছি আমরা ভাই। এটা গুজব হয় কেমনে? দেখেন না, আপনি নিজে দেখেন না।
আপনি ভাই ওদিকে গেলে আপনি একবারে জঙ্গল হয়ে রয়েছে, মানে কি করবো, মানে
আয়নাঘর ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে এটা কি আয়নাঘর?
দেখে তো ভাই সেরকমটাই মনে হচ্ছে, কারণ এটা এভাবে তো সাধারণ কোনো ঘর থাকে না।
ভাই ভাই এখানে বসবেন না, আপনি ওই সাইডে যান, ওই সাইড দিয়ে যান, একবারে কষ্ট বোঝা যায়।
ঘরের তো আসলে যদি মানুষ থাকার এই ঘর হতো তাহলে সেক্ষেত্রে দরজা জানালা অথবা হচ্ছে গিয়ে যে চৌখাট থাকতো ঢুকার মতো, বাট সেরকম কিছু দেখা যাচ্ছে না। এটা তো অদ্ভুত বলে মনে হচ্ছে আমার কাছে।
আপনি কি দেখছেন আসলে, এটা কি আসলে আয়নাঘর?
জি ভাই, জি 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 ভাই।
এখানে সম্ভবত এখানে হ্যাঁ 2-3 তলা পর্যন্ত বোঝা যাচ্ছে, দোতলা তিনতলা পর্যন্ত বোঝা যাচ্ছে।
আমি আপনার বলি, এই পানির নিচে আবার আরেকটা টাঙ্কি আছে বড়, নিচে নামনের।
তাই?
হ্যাঁ, মানে টাঙ্কি আছে তিনটা, একটা হলো উপরে আর দুইটা হলো নিচে। ওই দুইটা একবার মানে ঘরের মতো, নিচে আবার ফ্লোর আছে। যা দেখে আসেন ওই সাইড দিয়ে।
আসলে দর্শক, আমি যতটুকু দেখতে পাচ্ছি বা এখানকার মানুষজন বলছিলেন যে এটি আসলে আয়নাঘর, আসলে সত্য কিনা একটু আমরা এই মুহূর্তে এই যে ভিতরে আসলে আমরা যাব, তার আগে যাওয়ার আগে আমরা ভিতরে একজন লোক দেখতে পাচ্ছি। ভাই কি মনে হচ্ছে? হ্যালো, এটা দেখে কি মনে হচ্ছে? উপরে তাকার কি মনে হচ্ছে এটা দেখে? এটা কি আয়নাঘর? হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে কি হতো এখানে? তাই আপনি কি বলছেন? আপনি কি দেখলেন? এই যে ভাই, আপনি কি দেখলেন? এটা কি আয়নাঘর? এখানকার মানুষজন আসলে বলছিলেন যে এটি আসলে আয়নাঘর, আবার কেউ বলছেন গুজব।
হ্যাঁ, কারণ আমরা দেখতে আসছি, ঠিক আছে, সাধারণ দর্শক আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা দেখতে আসছি দাদা, এটা আমরা মিথ্যা বলে লাভ নেই, বলতেও পারবো না।
অনেকে বলছেন এটা গুজব, অনেকে বলছেন এটা আসলে আয়নাঘর। এটা আসলে কত তলা নিচে একটু জানেন?
না না, এই সঠিক আমি জানি না।
চারতলা, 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 এটা চারতলা পর্যন্ত। হ্যাঁ, চারতলা পর্যন্ত, এটা চারতলা পর্যন্ত।
এটা কি আসলে টাঙ্কি না ইয়া আয়নাঘর?
মনে হয় টাঙ্কি, আয়না করতে হবে না, এটার ভিতরে তো ওরকম কেউ প্রবেশ করতে পারতো না।
তবে ওই যে কয়েকজন যে ভিতরে ঢুকছে, ওনারা ঢুকছে কিভাবে? নিচে যে ঢুকছে কিছু মানুষ ঢুকছে, ওনারা কোন দিক দিয়ে ঢুকছে?
জি জি বলেন
নিচে যে কয়েকজন মানুষ দেখলাম আমরা ওই সাইডে ঢুকছে, ওনারা ঢুকছে কোন দিক দিয়ে?
ভাই, আপনারা কিভাবে ঢুকেছেন?
এটা একটু জিজ্ঞাসা করেন না, ওনারা ঢুকছে কোন দিক দিয়ে?
কি মনে হচ্ছে এটা দেখে, কি মনে হচ্ছে?
কোন দিক দিয়ে যাওয়ার জায়গাটা কোন দিক দিয়ে, কোন সাইড দিয়ে?
দর্শক, এই মুহূর্তে আছি ধানমন্ডি 32 শেখ বাড়ির এখানে রয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার মানুষজন আসলে কেউ বলছেন এটি গুজব, কেউ বলছেন এটি আয়নাঘর। ভাই নিচে কয়তলা? ভাই নিচে কয়তলা আছে?
এটার ভিতর দিয়ে মনে হয় মাইরা মাইরা মনে হয় এটার ভিতর দিয়ে ছাইরা দেয় সম্ভবত, না হয় এটা বাক্সার মতো এই ছোটখানি একটু মুখ, এই মুখে দিয়ে সম্ভবত ঠিক আছে মানুষ হত্যা করে এরপরে ঢুকে দেয়, আর না হয় এরকম কেন হবে?
জি জি বলেন ভাই, নিচে কয়তলা আছে? নিচে কয়তলা আছে কি মনে হলো?
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি 32-এর যে শেখ বাড়ি রয়েছে সেই শেখ বাড়ির এখানে রয়েছি। যাচ্ছি যাচ্ছি। এটি আসলে আম গাছের যে ঠাল রয়েছে সেই আম গাছের ঠাল কিন্তু এখানে দিয়ে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষজন কিন্তু লাইট দিয়ে ভিতরে দেখতে পাচ্ছে। এমনটা হতে পারে মনে হচ্ছে
একটা বাড়ির মেইন গ্রাউন্ড থেকে নিচে এতগুলো ফ্লোর কেন? এটা তো একটা প্রশ্ন।
কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার তো এটা তো আমাদের বুয়েটের প্রতিনিধি দরকার আছে।
এটা অবশ্যই
বুয়েটের প্রতিনিধি এসে বুয়েটের এক্সপার্ট টিম এনে এখানে এটা তদন্ত করা উচিত, কেন এখানে রাষ্ট্রীয় টাকা খরচ করে ভিতরে এতগুলো ফ্লোর করা হলো আন্ডারগ্রাউন্ডে। এটা একটা কিন্তু বিগ কোয়েশ্চেন। সো আমি মনে করি এখানে বুয়েটের থেকে এক্সপার্ট টিম নিয়ে আসতে হবে, একটা সঠিক ব্যাখ্যা বাংলাদেশ জাতিকে দিতে হবে যে কেন নিচে এতগুলো ফ্লোর করা হয়েছে, এটা কি উদ্দেশ্য ছিল, কি প্ল্যান থাকতে পারে যে নিচে এতগুলো ফ্লোর।
আজকে আবার ডগ নিয়ে আইছে দুইটা।
এই পাশটিতে একটু যাই, এই পাশটিতে একটু দেখাই।
আমরা নিচে নামলে ভালো দেখতে পাই।
তাই নিচে আসলে কত তলা আছে?
জি, ওই যে আরো সময় আরো তিনতলা আছে নিচে।
নিচে নিচে তিনতলা আছে।
একটা বেটা রশি দিয়া ফালাইছে, ওরা আরো খালি গভীরে যাইতেছে।
হ্যাঁ বলো।
আরো তিনতলা আছে না নিচে।
তাই
একটা পুরো নামছে এটা নিচে, আরো তিনতলা আছে। আজকে একটা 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 বেড়া একটা ডগ নিয়ে আইছিল, ডগ দেখাইছে, এটা নিচে আরো গভীর আছে। আপনি যদি নিচে যান কষ্ট দেখতে পারবেন কতটুকু গভীর।
আপনার কাছে কি মনে হচ্ছে এটা দেখে?
এ তো অনেক গভীর মনে হইতেছে এখানে তো।
কেউ কেউ বলছে নিচে দুইতলা তিনতলা।
অবশ্যই অবশ্যই নিচে অবশ্যই ওইখানে দুই তিন তলারও বেশি হবে।
হ্যাঁ
এর নিচে তো সম্ভবত দেখা যাচ্ছে এই যে একতলা, তারপর নিচে যাচ্ছে পানি দেখা যাচ্ছে, পানি তো দেখা যাচ্ছে নিচে আরো দুইতলা, তার নিচে তো
হ্যাঁ,
পানির উপরে আরো সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
পানির উপরে আরো নিচে যাওয়ার জন্য সিঁড়ি আছে, পানিরে যাওয়ার জন্য আরো নিচে।
তো অনেক মারাত্মক মারাত্মক একটা জায়গা, খুবই মারাত্মক একটা জায়গা।
নিচে যাওয়া যাবে? নিচে যাওয়া যাবে?
হ্যাঁ, আমি আমার সাথে আসেন, আমাদের সাথে আসেন।
একটু নিচে চলো, নিচে আমাকে নিয়ে যাও তো।
এটাতে মনে হয় মানুষ গুণ করে আঙ্কেল, মানুষ গুণ করে এটার ভিতরে রাখে সবাই।
জি জি, আচ্ছা আমাকে একটু নিচে নিয়ে যাও, আমি একটু নিচে দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ আসেন আপনার।
দর্শক, কেউ কেউ বলছেন এটি আয়নাঘর নামে গুজব ছড়ানো হয়েছে, আবার কেউ বলছেন না এটি আয়নাঘর না, এটি হচ্ছে বেসমেন্ট। আমরা একটু নিচে যাবো দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে নিচে যাচ্ছি। আমার সাথে একটি দুটি শিশু রয়েছে বা বাবু রয়েছে, আমাকে নিচে নিয়ে যাচ্ছে। ভিতরে কিন্তু অনেক অন্ধকার। আমরা একটু দেখাবো আসলে আমরা এই যে এটা কি, এখান থেকে কি নিচে নামা যায় নাকি?
এই যে এই যে এই যে
এটা কি গভীর আছে? গভীর? আচ্ছা কোন কোন জায়গায় একটু নিচে নিয়ে যাও তো আমাকে। দর্শক, দুই বাবু কিন্তু আমার সাথে রয়েছে, তারা বলছেন এটি কি আসলে আয়নাঘর নাকি?
হ্যাঁ আয়নাঘরের মতো এইরকম।
না, কেউ কেউ তো বলছেন এটি গুজব ছড়ানো হয়েছে আয়নাঘরের নামে।
হ্যাঁ ওইটাই, এই যে আর তো ওই যে গভীর আছে।
ভাই, কি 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 মনে হচ্ছে এটা দেখে আপনার?
এটা তো দেখে মনে হচ্ছে যে এটা এখানে যদি এটা
যাচ্ছে পানির নিচে, আচ্ছা ডুবু পানির নিচে, হালকা এক হাত পানির নিচে সিঁড়ি দেখা যাচ্ছে একটু একটু। আপনারা চাইলে ক্যামেরা নিয়ে দেখতে পারেন, সবাই দেখান। বিষয়টা এখনো পরিষ্কার হয় নাই, সবাই আসলে এখনো বুঝতে পারতেছে না এটা কি আয়নাঘর নাকি পার্কিং এর কোনো জায়গা। পার্কিং এর কোনো জায়গা তো সিঁড়ি থাকবে না এইভাবে, তো ওইটা তো একদম দেখা যাচ্ছে পানি এত নিচে, এখন নিচে কয়তলা আছে সেটা কেউ বলতে পারবে না, পানি দিয়ে ভরা।
পানিতে ভরা,
হ্যাঁ পানিতে ভরা। এমনও হইতে পারে পানিটা ওই যে বিল্ডিং ভাঙা হয়েছে ওইখানে লাইন ই হয়ে পানি জমছে, তাও হইতে পারে। অথবা হইতে পারে তারা যখন বুঝতে পারছে যে আমাদের সময় শেষ হয়ে আসছে তখন পানি দিয়ে সব ই করে দিছে।
না, যেরকম দেখতেছি এটা কোনো গাড়ির পার্কিং হতেই পারে না। গাড়ির পার্কিং এর একটা ধরন আছে, আর এটাতে যে ধরন আছে এটা অন্যরকম একটা জিনিস। হ্যাঁ অবশ্যই
কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছেন গুজব,
এরকম একটা হইতে পারে আয়নাঘর, এরকম একটা। এটা গুজব ধরা যায় না, গুজবের একটা সিস্টেম থাকে, কিন্তু এটা গুজব ধরা যায় না। এটা একটা দ্বিতীয় আয়নাঘর হতে পারে। এটা নিচে একটা
কেউ বলছেন আয়নাঘর, কেউ বলছে গুজব, এখন আপনি কি বলবেন?
এটা আমি আয়নাঘরই ধরতে পারি অবশ্যই, কিন্তু গুজব হলে এরকম কোনো সিস্টেম থাকবে না এখানে, এরকম কোনো সিস্টেম এখানে থাকবে না। এটা
আরো দুজন কিন্তু দেখে আসছে, একটু ভাই একটু কথা বলবো, ভিতরে কি দেখলেন?
পানি দেখছি।
কয়তলা আসলে ভিতরে দেখে?
মনে হয় 2-3 তলা আছে নিচে, 2-3 তলা হবে নিচে।
দর্শক, আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নারী এবং পুরুষ ছাত্র জনতারা কিন্তু এই এখানে কিন্তু এসেছেন। নিচে কিন্তু 2 থেকে 3 তলা পর্যন্ত রয়েছে।
পানি নিচে 2-3 তলা আছে, পানিটা পুরে রাখছে মানুষ। এটা ইসলে বোঝা যাবে এটার ভিতরে কি আছে। এটা ইসলে
একজন লোক নামছে, হ্যাঁ গভীর, হ্যাঁ থাকে পাইতেছে না, হ্যাঁ ডুববা যাইতাছে, এত এত গভীর। আবার কতক্ষণ আগে একটা বড় একটা বাস চালাইছে, বাস বড় কথা আরো তিনতলা, দুইটা বাস ডুবে গেছে তিনতলা পর্যন্ত।
তিনতলা পর্যন্ত দুটি বাস ডুবে গেছে?
জি জি, দুইটা।
তুমি দেখছো?
জি জি, আমরা এনেছিলাম।
একজন মুরব্বী আসছে বা বৃদ্ধ এক লোক, কি দেখলেন আঙ্কেল? নিচে কি দেখলেন?
কিছু দেখিনি।
আপনার পেজের নাম কি ভাই? পেজের নাম কি বলেন একটু, বলেন।
ভাই নিচে কি দেখলেন একটু আমাদেরকে বলবেন?
নিচে আসলে এরকম ভবন, এরকম ডিজাইন, এগুলো তো ইউনিক টাইপের আর কি দেখা যায়।
দেখি গাড়ি পার্কিং হবে নাকি আয়না?
গাড়ি পার্কিং তো না, গাড়ি পার্কিং মতো ইয়া দেখতেছি না। না না,
ওটুক থাক থয়ে থয়ে খালি লোহা দিছে, মনে হয় মানুষকে বাইরে থয়ে দেয় এই জন্য। এমন একটুক সারাই সারাই এনে লোহা আবার এনে লোহা, এনে লোহা আবার এনে লোহা, মনে হয়।
ভাই নিচে তো দেখে আসলেন। দর্শক, এখানে অনেক মানুষজন কিন্তু এখানে এসেছেন। আমরা একটু বলতেছে, অনেকে বলছে এটা আয়না ঘর নামে গুজব ছড়ানো হয়েছে, আপনারা কি বলছেন? আপনারা তো সরাসরি দেখছেন।
কারণ হচ্ছে যে মানুষে ফ্লোরে কোনোদিন আমরা দেখি না ফ্লোরের উপরে স্ট্যান্ড করা থাকে রড দিয়া, এটা প্রত্যেক জায়গায় জায়গায় রড দেওয়া আছে, রড দিয়া স্ট্যান্ড বানানো আছে বাঁধার জন্য। এবং রক্ত সহ রশিও পাইছে এক ভাই, শুকনা রক্ত সহ,
একদম শুকনা রক্ত সহ রশি পাইছে।
তারপর এখানে বালিশ, তারপর হচ্ছে যে আপনার ওই যে বিভিন্ন তোষক মোষক আপনি নিচে গ্রাউন্ড, ওই যে ওই সামনে
আপনি নিচে ওইখানে সিঁড়ি আছে, নামলে দেখেন সিঁড়ি, এবার সিঁড়ি নিচে আপনার পানিও আছে, পানি আপনি এখানে
পানির নিচে আমরা বাঁশ দিয়া দেখছি, দেখার পরে দেখলাম ওখানেও মানে আরো তালা আছে,
ওই অনেক তালা হবে, বাস ঠাই পায় না, বাসে ঠাই পায় না।
অনেক তালা হবে।
নিচে বহুত তালা আছে, বহুত তালা আছে।
দর্শক, আমরা একটু ভিতরে যাওয়ার প্রথম অবস্থা ভিতরে যাওয়ার চেষ্টা করেছি। আসলে ভিতরে গেলে লাইভটি আসলে ওখানে নেট একদমই স্লো, লাইভ কেটে যায়। তো আমি প্রথম অবস্থায় গিয়েছিলাম ওখানে, যখন যাওয়ার পর তখন কিন্তু লাইভটি আসলে নেট স্লো হয়ে যাওয়াতে কিন্তু লাইভটি আসলে বন্ধ হয়ে যায়। তো আমি একটু নিচে যাই, নিচে গিয়ে একটু দেখাবো যতটুকু পারি আপনাদেরকে এই লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথেই থাকুন, দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনারা থাকুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এখান থেকে আমি মূলত নিচে নামবো, আমার সাথেই থাকুন। আমি এখন নিচে যাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করব। মানুষজন যেটি বলছেন দর্শক, মানুষজন বলছে যে যদি কার পার্কিং এর জায়গা হয় তাহলে কেন এরকম সিঁড়ি থাকবে, কেন এরকম সিঁড়ি থাকবে, এমনটি কিন্তু মানুষজন প্রশ্ন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ছাত্র জনতারা এখানে এসেছেন। দেখতে পাচ্ছেন এখানে আসলে প্রথম নিচতলা থেকে আমরা আন্ডার বা নিচে আসছি বেসমেন্ট, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তি কিন্তু নিচে বাঁশ দিয়ে দেখছেন। আসলে অনেকেই বলছেন এটি আসলে আয়নাঘর শেখ হাসিনার, আবার কেউ বলছেন এটি আয়নাঘরের নামে গুজব ছড়ানো হয়েছে। তো সেটি সত্যতা যাচাই করার জন্য দর্শক আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশটিতে দেখাই, দেখতে পাচ্ছেন পানি, এখানে একজন বাচ্চা শিশু রয়েছে। একজন বলছিলেন যে নিচে আসলে অনেক গভীর, কেউ বলছেন দুইতলা তিনতলা, কিন্তু এটি গভীর রয়েছে। ভাই এতক্ষণ পর্যন্ত দেখলেন, কি মনে হলো দেখে? কি মনে হলো দেখে?
আমি সাক্ষাৎকার দিছে, এই ইয়া এদিকে আসো, সাক্ষাৎকার দেন।
ভাই দেখে কি মনে হলো?
মনে তো হইলো যে এটা হইতেছে আয়নাঘরের মতো। আমি যেটা শুনছিলাম আর কি আয়নাঘরের কথা, মনে হইলো ওই রকম যে আয়নাঘর, কিন্তু ভাই আমি শিওর না।
কেউ বলছেন এটি আসলে কার পার্কিং, কিন্তু কার পার্কিং এ যে সিঁড়িগুলো
না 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 না, কার পার্কিং এরকম হইতে পারে না, এটা আয়নাঘরের মতোই। নিচে আন্ডারগ্রাউন্ড আরো 2-3 তলা আছে হয়তোবা, কারণ আমরা একটা বাস নামাই দিয়েছিলাম, বাসটাও অনেকটা দূর, মানে পানি এখানে আন্ডারগ্রাউন্ডে পুরোটা পানি ভরে আছে, পানির জন্য কিছু বোঝা যাইতেছে।
নিচে কত তলা রয়েছে?
হতে পারে 2-3 তলা হতে পারে।
দুই তিন তলা কিরকম কার পার্কিং হয়?
না না না, এটা কার পার্কিং, এই জন্য তো বললাম যে এটা কার পার্কিং জীবনে হতে পারে না। এটা আয়নাঘর যেটা আমি শুনছিলাম ওইটা হয়তো বা আয়নাঘর এটাই।
জি জি জি, এত নিচেই পানি কেন? এখানে পানি কিভাবে আসলো?
এত পানি এখানে কিভাবে আসে?
এখানে কি আছে? এখানে পানি দিয়ে কি করে? এটার পানি, কারণ এখানে সিঁড়ি নাই, কিছু নাই, এখানে এত পানি, তো খুব ভয়ানক জায়গা। কত পানি হবে কেউ জানে না।
ভাই আপনি তো ঘুরলেন অনেকক্ষণ ভিতরে দেখলেন, কি মনে হলো? অনেকে বলছেন যে এটি আয়নাঘর, আপনার কি মনে হলো দেখে?
তো আমার তো ওইরকমই মনে হয় আয়না ঘরের ওর ভিতরে কি শব্দ করে কিছু।
খুব ভয়ানক জায়গা, এখানে তো খুব ভয়ানক জায়গা দেখতেছি। দেখলাম আসতে আসতে ঘুরতে ঘুরতে আসতে সবাই ঢুকতেছে দেখি।
সম্ভবত কাউকে মেরে ফেলা হয়েছে। আমরা যতটুকু আমি ঘুরে দেখলাম এখানে টয়লেট করছে, এখানে সম্ভবত কাউকে মেরে ফেলা হয়েছে, কারণ এখানে জুতা পাওয়া গেছে, এরপরে পোশাক পাওয়া গেছে এবং প্যান্টের পকেটে একটা চিরুনি পাওয়া গেছে, যেগুলো স্বাভাবিকভাবে বোঝা যায় যে একজন ছাত্রের হতে পারে এগুলো। এবং এখানে সম্ভবত তাকে কয়েকদিন রেখে টর্চার করা হয়েছে, যে কারণে এখানে প্রস্রাব পায়খানা সব এখানে করছে এবং সব সিম্বল এখানে আছে এবং রক্তও আছে এখানে, এবং এটার নিচে কিন্তু আরো ফ্লোর আছে।
হ্যাঁ, আয়নাঘরেতে কিছু দেখে মানে কম মনে হইলো না, আয়নাঘরেতে বেশি ভয়ঙ্কর। যে নিচে গেছে ওই বুঝতে পারবে, মানে মৃত্যু আপনি সরাসরি নিজের চোখে দেখতে পারবেন যে মানে কতটা ভয়ঙ্কর এই বিষয়গুলো। মানে আপনি তাকাইলে মনে হয় যে মৃত্যু আমার সামনে, এতটা ভয়ঙ্করভাবে এগুলো করা হয়েছে। আর এগুলো ছোট থেকে এই বাড়িতে অনেক আসছি আমরা, অনেক ঘুরছি টিকিট কেটে, কখনো এগুলো টের পাই নাই, কখনোই বুঝতে পারি নাই। বুঝতে পারছি কত সুন্দর বাড়ি করছে, কত সুন্দর সবকিছু, কিন্তু মানে বুঝাই যায় না যে এখানে আয়নাঘর বা কোনো কিছু একটা মানে গোপনীয়ভাবে রাখা হয়েছে। বাইরে থেকে আমি মানে স্কুল বাং দিয়ে সবসময় এদিকে এসে ঘুরতাম, যেটা সত্যি কথা, 4 ঘন্টা 5 ঘন্টা এখানেই আড্ডা দেওয়া হইতো আগে, কিন্তু কখনো টের পাইনি। পুরা বাড়ি ঘুরতাম আমরা সবসময়, আসতামই খালি ঘুরতে।
এখন দেখে আপনার কি মনে হলো?
এখন দেখে মনে হইতেছে দ্বিতীয় আয়নাঘর এটা, এই ছাড়া আর কিছুই মনে করেন নাই ভাই। দেখে আমার হাতটা এখনো কাঁপতাছে, মানে এতটা ভয়ঙ্করভাবে এই জিনিসগুলো রাখা হয়েছে। মানে মানুষের সৌন্দর্যের ভিতরে লুকিয়ে থাকে না ভয়ঙ্কর জিনিস মানুষের মনে, তো এই সৌন্দর্যের ভিতরে লুকিয়ে ছিল এই ভয়ঙ্কর জিনিসটা। মানে এটা মানে কি বলবো ভাই, কল্পনার বাইরে ভাই। আমার এখন হাত পা কাঁপতাছে ভাই ভয় এটা দেখে।
অনেক অভিযোগ করছেন যে এটি আয়নাঘর বা আসলে কতটুকু সত্যি, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে দেখে আসলে?
দেখে এটা বোঝা যাচ্ছে না কি মনে হচ্ছে।
2 থেকে 3 তলা এরকম কার পার্কিং হওয়ার কোনো
না না, হওয়ার কোনো অপশন নাই, নিশ্চয়ই কোনো কিছু আছে একটা ভিতরে, কোনো রহস্য আছে অবশ্যই।
2 থেকে 3 তলা আসলে পানি এখানে হঠাৎ করে এত পানি আসার কারণ এটা কি কোনো বুঝতে পারছেন কিভাবে পানি?
হ্যাঁ হ্যাঁ, এত পানি আসলো কারণটা কি? হ্যাঁ, না না, এটা কোনো রহস্য আছে, কোনো রহস্য জড়িত আছে এটার ভিতরে।
ভাই আপনি কি বলেন তো, এই যে ভিতরে তো আপনি ঘুরলেন, কি মনে হলো? অনেকে মনে করছেন যে এটি আসলে আয়নাঘর, আপনার কি মনে হয়?
আমারও তো তাই মনে হচ্ছে, এটা মানে সম্ভবত এটা মানে আয়নাঘর হবে আর কি, কারণ অবশ্যই আয়নাঘর হবে এটা।
অনেকে বলছেন যে শিক্ষার্থীদের প্যান্ট আছে, জুতো আছে, বালিশ আছে, আসলে কি তাই?
হ্যাঁ
না, সেটা আমি দেখি নাই।
এই ছোট একটু বলো তো, তুমি কি কি দেখেছো?
হ্যাঁ আছে। হ্যাঁ না, স্কুল যাচ্ছে, জুতা আছে, বালিশ আছে, মশারি আছে, আবার রক্ত আছে, আর অনেক কিছু আছে। এনে পায়খানাও করছে ওই কিনা দিয়ে, আর এনে পুরা কিমেন পুড়ছে, অনেক ছাই হয়েছে।
চাচা আপনার সাথে কথা বলে সেটা হচ্ছে যে সাধারণত, হ্যাঁ একটু বলেন। আচ্ছা ভাই, আপনার সাথে সেটা হচ্ছে যে আশপাশে তো অনেক বিল্ডিং আছে বা আপনার লাইফে তো আপনি অনেক বিল্ডিং দেখেছেন, কিন্তু এরকম কোয়ালিটিতে এরকম কোয়ালিটিপূর্ণ কোনো বিল্ডিং চোখে পড়ছে কিনা আপনার?
না না না, এমনি কোনো দেখি নাই।
কি মনে হচ্ছে ভিতরে?
আর এটা নতুন করছে, এটা নতুন। হ্যাঁ, এই দেখলাম সিস্টেম দেখলাম বিল্ডিং মোটামুটি।
একটু বলেন কি কি দেখেছেন বা মানে এরকম বিল্ডিং আপনার চোখে আর কখনো চোখে পড়েছে কিনা?
না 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 না, এটা আমি নতুন দেখলাম এই বিল্ডিংটা, কিন্তু মানুষ আসবে নাই তো সরকার।